গেজেটের ডেডলাইন প্রকাশ, একত্রিশ জানুয়ারি প্রজ্ঞাপন জারি ও অর্থ মন্ত্রণালয়ের অনুমোদন। পে কমিশন এ বিষয়ে যা বললেন বিস্তারিত আলোচনা করার শুরুতে আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করুন। অবশেষে দীর্ঘ দশ বছর পর অষ্টম বেতন স্কেল বাতিল করে সরাসরি নবম জাতীয় বেতন স্কেল কার্যকরের সিদ্ধান্ত নিয়েছে পে কমিশন। শেষ পর্যন্ত গত একুশ তারিখ পে কমিশন তাদের রিপোর্ট জমা দেওয়ার পরেই আগামী একত্রিশ জানুয়ারি গেজেট প্রকাশের জন্য নতুন সিদ্ধান্ত জানায় অর্থ মন্ত্রণালয়। অর্থ মন্ত্রণালয় ডক্টর সালাউদ্দিন আহমেদ বলেছেন, আমরা গেজেট প্রকাশের জন্য প্রস্তুত, কিন্তু দীর্ঘদিন থেকে পে কমিশন রিপোর্ট আটকে রাখায় গেজেট প্রকাশে বিলম্ব হচ্ছিল। শেষ পর্যন্ত যখন পে কমিশন তাদের রিপোর্ট প্রধান উপদেষ্টার কাছে হস্তান্তর করেন, তাই আমরা আর সময় বিলম্ব করতে চাচ্ছি না। তিনি আরও বলেন, পে কমিশন যদি সরাসরি অর্থ মন্ত্রণালয়ের নিকট তাদের রিপোর্ট জমা দিত, তাহলে আমরা আরও নতুনভাবে কয়েকটি সিদ্ধান্ত নিতে সক্ষম হতাম। যেহেতু পে কমিশন সরাসরি প্রধান উপদেষ্টার কাছে রিপোর্ট হস্তান্তর করেছে, তাই এ বিষয়টি খুবই ইতিবাচক হিসেবে দেখছেন সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। তবে পে কমিশন সরাসরি অর্থ মন্ত্রণালয়ের নিকট রিপোর্ট হস্তান্তর করলে সময়ক্ষেপণ হতো, তাই প্রধান উপদেষ্টার কাছে এটি হস্তান্তর করা কিছুটা সময় এগিয়ে নিয়ে আসা সম্ভব হয়েছে। কমিশনের পঁচিশ সদস্য বলেন, আমরা আর সময় নিতে চাই না। ইতিমধ্যে বিভিন্ন সমালোচনা শুরু হয়েছে, তাই সর্বশেষ সিদ্ধান্তগুলো যাতে খুবই ইতিবাচক হয় সেই উদ্দেশ্যে আগামী নির্বাচনের আগেই মোট কথা একত্রিশ জানুয়ারির মধ্যে গেজেট প্রকাশ করা হবে। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন। প্রধান উপদেষ্টার তরফ থেকে ইতিমধ্যেই কয়েকটি ইতিবাচক তথ্য উঠে এসেছে। প্রধান উপদেষ্টা বলেন, আমরা প্রাথমিকভাবে সিদ্ধান্ত নিয়েছিলাম কমিটি গঠন করার জন্য, কিন্তু শেষ পর্যন্ত কমিটি গঠন করলে গেজেট প্রকাশে কিছুটা বিলম্ব তৈরি হতে পারে। যেহেতু পে কমিশনের চেয়ারম্যান সময়সীমার আগেই রিপোর্ট হস্তান্তর করতে সক্ষম হয়েছে, তাই আমরা একত্রিশ জানুয়ারির মধ্যে গেজেট প্রকাশ করব। আমাদের এই সিদ্ধান্তগুলো থাকবে আগামী পাঁচ বছর বৈষম্যহীনভাবে জীবনযাপন করার অন্যতম দিক নির্দেশনা। আমরা সরকারি চাকরিজীবীদের অর্থনৈতিক শক্তিকে গতিশীল করার লক্ষ্যেই দ্রুত প্রজ্ঞাপন জারির সিদ্ধান্ত গ্রহণ করেছি। আমাদের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য হল সরকারি কর্মচারীদের আর্থিক গতিশীলতা ফিরিয়ে আনা। সংশ্লিষ্ট কর্তৃপক্ষের একাধিক সূত্র নিশ্চিত করেছেন, এই সরকারের আমলেই বেতন বৃদ্ধি করা হবে। যেহেতু পে কমিশন ও অর্থ মন্ত্রণালয় মিলে বেতন বৃদ্ধির জন্য তৎপরতা চালিয়ে যাচ্ছেন, তাই আগামী একত্রিশ তারিখ নতুন ডেডলাইনকে খুবই যৌক্তিকতার সঙ্গে মতামত দিয়েছেন ঊর্ধ্বতন কর্মকর্তারা। ইতিমধ্যে সচিবরা এই বিষয়ে আরও বিস্ফোরক তথ্য দিয়েছেন।
সচিবদের ভাষ্যমতে, যদি এই সরকারের আমলে বেতন বৃদ্ধি করা সম্ভব না হয়, তাহলে এটা পরবর্তীতে নির্বাচিত সরকারের আমলে বিলম্ব তৈরি হতে পারে। তাই কোনোভাবেই আর সময়ক্ষেপণ না করে নির্বাচনের আগেই সকল কার্যক্রম শেষ করার জন্য তাগিদ দিয়েছেন সচিবরা। প্লিজ আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কমিশন প্রধান জাকির আহমেদ খান জানান, এই প্রস্তাবনাগুলো বাস্তবায়ন করতে হলে এক লক্ষ ছয় হাজার কোটি টাকার প্রয়োজন হবে। বর্তমানে চোদ্দ লক্ষ সরকারি কর্মচারী এবং নয় লাখ পেনশনভোগীদের জন্য সরকারের ব্যয় এক লাখ একত্রিশ হাজার কোটি টাকা। তিনি আরও জানান, গত এক দশকে নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য বহুগুণ বৃদ্ধি পাওয়ায় জীবনযাত্রার ব্যয় নির্বাহ কঠিন হয়ে পড়েছে। এই প্রেক্ষাপটে বিভিন্ন অংশীজনের সঙ্গে অনলাইন ও অফলাইন একশো চুরাশিটি সভা এবং দুই হাজার পাঁচশো দুই জনের মতামত গ্রহণ করে এই বাস্তবসম্মত সুপারিশ প্রণয়ন করা হয়েছে, যার ফলস্বরূপ আশা করা যাচ্ছে আগামী একত্রিশ তারিখ গঠিত বৈঠকে নবম জাতীয় বেতন স্কেল কার্যকরের সমাপ্তি ঘটবে। পেনশনভোগীদের জন্য সুখবর রয়েছে। প্রতিবেদনে পেনশন ব্যবস্থা সংস্কার এবং বেতন কাঠামোর সঙ্গে পেনশন সমন্বয়ের সুপারিশ অন্তর্ভুক্ত করা হয়েছে। এছাড়াও মন্ত্রিপরিষদ সচিব ও জ্যেষ্ঠ সচিবদের জন্য বিশ গ্রেডের বাইরে একটি বিশেষ ধাপ রাখার প্রস্তাব রয়েছে। সশস্ত্র বাহিনী ও বিচার বিভাগের জন্য পৃথক বেতন কমিশন গঠনের প্রক্রিয়া শুরু করার কথাও প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। প্রতিবেদন গ্রহণকালে অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ বলেন, এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হলো এসব সুপারিশ দ্রুত বাস্তবায়ন করা। সেই লক্ষ্যেই শীঘ্রই বেতন বৃদ্ধির নতুন প্রজ্ঞাপন জারি করা হবে। ভিডিওটি শেষ করার পূর্বে যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন।